আসসালামু আলাইকুম। জহির স্টক স্টাডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জহির আপনাদের সাথে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। আজ 21শে মে 2025 বুধবার। আজ মূলত আমরা দেখব কয়েকটি লো পেইড শেয়ার, কারণ অনেকদিন পর কিছু লো পেইড শেয়ার ভালো করা শুরু করেছে। সো যেহেতু ভলিউম নিয়ে ভালো করা শুরু করেছে, হয়তো এগুলো খুব তাড়াতাড়ি ব্যবসা দিবে। তো আমরা দুই তিনটি লো পেইড শেয়ার নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুব শর্টকাটে শেষ করব, খুব ছোট্ট একটি ভিডিও হবে। বাজার নিয়ে বিস্তারিত আলোচনা করব না, কারণ গতকাল বাজার নিয়ে একটা আলোচনা করেছিলাম যে মিউচুয়াল ফান্ড আজকে ভালো করবে, যেহেতু একটা ভালো নিউজ ছিল। সো আপনারা দেখেছেন মিউচুয়াল ফান্ড আজকে টপ গেইনারই ছিল, মিউচুয়াল ফান্ড সবচেয়ে বেশি ভালো করেছে। তারপর টেক্সটাইল আজকে মোটামুটি ভালো করেছে, পাশাপাশি ইঞ্জিনিয়ারিং সেক্টরটা ভালো করেছে। আচ্ছা, যেহেতু সেক্টর নিয়ে কথা হচ্ছেই, আমরা জাস্ট একটু এক নজর ওখানে দেখি। আপনারা দেখেছেন বাজার আজকে 6 পয়েন্ট প্লাস ছিল, যদিও প্লাসটা আরও বেশি ছিল, লাস্ট মুহূর্তে কিছুটা সেল প্রেশার ছিল। আর লেনদেন হয়েছে 326 কোটি টাকা। আজকে লেনদেন বাড়াটা খুব বেশি দরকার ছিল, কিছুটা লেনদেন বেড়েছে, বাট আর একটু বেশি আশা করেছিলাম, 400 কোটির উপরে হলে বেশি ভালো হতো। দেখেন মিউচুয়াল ফান্ড, ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল এগুলো ছিল আজকে টপ গেইনারে। আর ভ্যালুর দিক থেকে আজকে ভালো ছিল ব্যাংক, ফার্মা, টেক্সটাইল, এগুলো ছিল আজকে ভালো। তো এখন লোপেট নিয়ে আলোচনা করার আগে ছোট একটা অনুরোধ, সেটা হচ্ছে অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। সো আমার এখানে বর্তমান সাবস্ক্রাইবার হচ্ছে 12,000 প্লাস। আমি আপনাদের কাছে অনুরোধ করব খুব তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করে এটাকে 20,000-এ নিয়ে যাবেন। লাগুক এক মাস দুই মাস, কোনো সমস্যা নেই। বাট যারা আছেন অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন। আগামী 2-3 মাসের ভিতরে আমরা ইনশাল্লাহ 20,000 প্লাস যেন দেখতে পাই, কেমন সাবস্ক্রাইবারগুলো। আবার বলছি, এখন 12,000 চেয়ে একটু বেশি আছে, 20,000 যেন ইনশাল্লাহ 2-3 মাসে হয়ে যায়, আপনারা খেয়াল রাখবেন। এখন ছোট্ট করে একটু বলি বাজারের সাপোর্ট কোথায় আছে। যেহেতু আজকে বাজার লাস্টে স্লো ছিল, আমরা দেখেছি বাজার 22, 23, 24 প্লাস ছিল অনেকক্ষণ ধরে, কিন্তু লাস্ট মুহূর্তে এসে একটা ভালো সেল প্রেশার তৈরি হয়। তো এই জন্য সূচকটা অনেক লাস্টে কম ক্লোজ হয়েছে, মাত্র 6 পয়েন্ট দিয়ে সূচক ক্লোজ হয়েছে। তো এখন আমি যেটা আশা করব টেকনিক্যালের ভাষায়, যখন যে কোনো কিছু লাস্টে সেল প্রেশার আসে সেটা পরের দিন একটু প্রথমে কমে, সেল প্রেশারটা শেষ করার জন্য পরবর্তীতে ঘুরে যায়। তো সেই হিসাবে বাজার যদি আগামীকাল সকালে মাইনাস দিয়ে শুরু করে তাহলে খুব ভালো হয়। তো মাইনাসটা কত হতে পারে? প্রথমত হচ্ছে 5 থেকে 6 পয়েন্টের একটা মাইনাস হতে পারে, কারণ 4795-96 লেভেলে একটা সাপোর্ট, মাত্র 5 থেকে 6 পয়েন্ট নিচেই সাপোর্ট। তাহলে 4795-96 লেভেলে একটা সাপোর্ট আছে, এই সাপোর্ট থেকে বাজার ঘুরে যেতে পারে যদি সে কারেকশন করে। আরেকটা বড় সাপোর্ট, যদি সে একটু বেশি মাইট দিতে চায় যে না আর একটু বেশি পতন করবে সকালে, তাহলে হচ্ছে 4776। তো সেই হিসেবে কিন্তু মোটামুটি 26-27 পয়েন্টের একটা মাইট দিলেও দিতে পারে। তাহলে মাথায় রাখবেন, যদি বাজার কারেকশন করে দুইটা সাপোর্ট থেকে ঘুরতে পারে, একটা হচ্ছে 4795-96, আরেকটা হচ্ছে যদি সে একটু বেশি ফেলে দেয় তাহলে হচ্ছে 4775-76 থেকে। তো আপনারা দুইটা সাপোর্টই জানলেন। তবে ভালো খবর হচ্ছে, যেহেতু লেনদেন কিছুটা বেড়েছে, পরপর দুদিন বাজার ভালো, কালকে অবশ্যই প্রথমে মাইনাস করতে পারলে দিন শেষে যদি ঘুরে যায় সুন্দর একটা ক্যান্ডেল হবে, বাজার শক্তি পাবে। এটা করাটা দরকার। প্রথমে মাইনাস করে পরবর্তীতে যদি বাজার প্লাস করে তাহলে এটা বেশি ভালো। আর প্রথমেই যদি কষ্ট মষ্ট করে যদি 10-15 প্লাস করতে পারে তাহলে হয়তো পরবর্তীতে একটা সেল প্রেশার আশা করতে পারি। সো এই জন্য প্রথমে যদি প্লাস থাকে হুট করে কোনো কিছু কিনে ফেলবেন না, দেখে শুনে লাস্টে ডিসিশন নেবেন। তো এখন আসলে কথা বেশি না বাড়িয়ে আমরা শর্টকাটে চলে যাই লোপেটের ভিতরে। গতকাল অলরেডি যারা ভিডিও দেখেছেন আমার, তারা জানেন যে আমি ইনফিউশনের কথা বলেছি। ইনফিউশন কিন্তু গত 2 দিনে মোটামুটি ভালোই বেড়েছে, 10% বেড়েছে। আজকে সে কী করেছে, স্লো রেখেছে, ভলিউমও ভালো। আগামীকাল যেটা করতে পারে আবারও 370-71-এর আশেপাশে এসে তারপর ইনশাল্লাহ ঘুরে যাবে। তো রেসিস্ট্যান্ট গতকালের ভিডিওতে আপনারা জানেন, বলেছি যে 419 রেসিস্ট্যান্ট। আর আপাতত একটা স্মল রেসিস্ট্যান্ট হচ্ছে 396, এটা ছোট্ট একটা রেসিস্ট্যান্ট 396, এটা পার করতে পারলে 415 থেকে 420 টাকা যাবে। এরপর আরেকটা লোপেট হচ্ছে লিগেসি ফুড। এখন প্রশ্ন করতে পারেন, ভাই 44 টাকা যখন ছিল তখন কেন বলেন, এখন 50 টাকা হয়ে গেছে, এখন এটার কথা কেন বলছেন? দেখেন, সে কিন্তু গতকালের যে সিগন্যালটা ছিল এরকম সিগন্যাল কিন্তু সে এর আগেও কিন্তু কয়েকদিন দিয়েছে, কিন্তু সে ভালো করেনি, বাজার খারাপ ছিল। আজকে কিন্তু সে ভলিউম নিয়ে ভালো করেছে। সো আমরা সবসময় ভলিউমকে প্রাধান্য দিই, যারা আমরা T+2 T+2-তে বা T+3-তে ব্যবসা করি তারা কিন্তু অবশ্যই ভলিউমকে প্রাধান্য দিই। তো লিগেসি ফুডের যেটা হলো যে ভলিউমটা আজকে অনেক ভালো করেছে। এখন আমি বলবো এটা কখন আপনারা কিনবেন, যখন সে একটা স্লো হবে, ধরেন 48 থেকে 48.50-এর ভিতরে যদি পাওয়া যায় তাহলে নিলে আপনারা ইনশাল্লাহ ব্যবসা পাবেন। তবে এটার একটা ভালো দিক হচ্ছে এটা রেজিস্ট্যান্ট কিন্তু অনেক উপরে, 63-র আশেপাশে রেজিস্ট্যান্স। তো মোটামুটি ভালো জায়গা আছে 15 থেকে 20%-এর ব্যবসা দেওয়ার, বা 10 থেকে 15% ব্যবসা দেওয়ার একটা ভালো জায়গা আছে। তবে আমি বলবো যে 48-এর আশেপাশে যদি আসে তাহলে আপনারা কিনতে পারেন।
এরপর আরেকটা হচ্ছে হাক্কানি পাল্প, এটাও আজকে ভালো ভলিউম করেছে। সে কিন্তু 5 মে একটা ভালো ভলিউম করে দাম বাড়িয়েছিল, এরপর কিন্তু আর কন্টিনিউ করেনি। তো এখন আজকে সে ভলিউম করলেও সেল প্রেশার দেখা গিয়েছিল। এখন হাক্কানি পাল্প যদি আপনারা ঢুকতে চান অবশ্যই 62 টাকা ক্রস করার পরে ঢুকবেন, কারণ 62-তে তার স্ট্রং রেজিস্ট্যান্ট আছে। এটা যদি সে ব্রেকআউট করতে পারে উইথ ভালো ভলিউম সহ যদি 62 ভেঙে ফেলে, তাহলে নেক্সট কিন্তু 72 73 পাওয়া যেতে পারে। সো 62 ক্রস করা মানেই সে 10 টাকার একটা ব্যবসা দিবে। অবশ্যই 62 ক্রস করলে ঢুকবেন, তার আগে ঢোকার দরকার নেই, কারণ রেজিস্ট্যান্ট স্ট্রং। সো আপাতত এই তিনটা হচ্ছে লো পেইড। এই তিনটা নিয়ে যে আলোচনা করেছি, আপনারা একটু বুঝে শুনে যদি কিনতে পারেন ইনশাল্লাহ বিজনেস দিবে। আর আগামীকালের বাজার যেটা বলবো সেটা হচ্ছে প্রথমে বাজারকে কারেকশন করতে হবে, সেটা হতে পারে 5 থেকে 10, হতে পারে 20 থেকে 30, যেটাই কারেকশন করুক না কেন দিন শেষে যদি সে ঘুরে যায়, পজিটিভ করে, তাহলে কিন্তু আমরা দেখবো যে বাজারে শক্তি পাবে, অনেকগুলো কোম্পানি কারেকশন করে তারপর ঘুরবে। সো সব কিছু মিলিয়ে একটা ভালো বাজার আমরা হয়তো শনিবার, আগামী শনিবার কিন্তু মার্কেট খোলা, অনেকেই জানেন কিনা জানি না, আগামী শনিবার মার্কেট খোলা, তো শনিবার হয়তো একটা ভালো বাজার দেখলেও দেখতে পারি। এ হচ্ছে কথা। আর আপাতত আমরা দেখছি যে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা একটু একটু করে ভালো করতেছে, টেক্সটাইলটা ভালো করতেছে, আর নতুন করে কয়েকটা লো পেইড। আর মিউচুয়াল ফান্ড কিছু কিছু ভালো করেছে, কিছু কিছু করে নাই। সো আসলে মিউচুয়াল ফান্ড নিয়ে এখনও খুব আশাবাদী হতে পারিনি, because আজকে তার ভলিউম অতটা ভালো হয়নি। সো মিউচুয়াল ফান্ড আরও একদিন অবজার্ভে রাখা উচিত, তারপরে যদি ভালো ভলিউম হয় মিউচুয়াল ফান্ড নিয়ে পরবর্তীতে বলবো যে আসলে অ্যান্টি দেওয়া যায় কি না। তো মিউচুয়াল ফান্ড নিয়ে আপাতত কিছু বলার নেই। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আবারও রিকোয়েস্ট করছি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।